চার হাজার টাকা দিয়ে রুটি মেকার কেনার পরও কেন হাতে রুটি বেলছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বলছিলাম তোমাদের রুটি মেকারের কথা। আমাদের পাশে কিন্তু একটা রুটি মেকার আছে, এটা আমি টাকা এমন বলা ঠিক না, তারপর যেহেতু কথার প্রসঙ্গ উঠছে তাই আমি কথাটা বলছি। এটাকে আমি প্রায় আটত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম অনলাইন থেকে। রুটিও হয় অনেক সুন্দর, মারাত্মক রুটি হয় এটা দিয়ে। তারপরে ওই যে বাঙালি বলে কথা খুঁতখুঁতে অভ্যাস তো একটু থাকবেই। রুটি মেকার কেনার পরও আমি এই যে হাতে রুটি বেলি, কারণ আমার মনে হয় যে হাতে বেললে আমার কাছে ভালো লাগে, মানে এটা আমার মনের ভাবনা আর কি। কিন্তু রুটি যে ওইটা খারাপ হয় এমন কিন্তু না। তো রুটি টুটি বেলা শেষ, এখানে হচ্ছে চিকেনের তরকারি ছিল আলু দিয়ে চিকেন দিয়ে হচ্ছে আমি এখন সকালে নাস্তাটা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাইরে আজকে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, একদম লাগাতার বৃষ্টি হচ্ছে, একদমই মানে বৃষ্টি থামার নাম নাই। যার কারণে হচ্ছে এখন আমি একটু চা খাবো, নাস্তা টাস্তা শেষ, এখন একটু হচ্ছে রং চা খাবো।
খোলা আছে তো আজকে রবিবার, তো ব্যাংক বন্ধ হয়ে পাবে তিন তারিখ।
রং চা খাওয়ার জন্য একটু আদা কুচি করে দিয়েছি, আর রং চাটা না আদা কুচি দিয়ে একটু খেতে ভালো লাগে। আর অল্প করে চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি একদম পাতি, একদম চা পাতি অল্প দিই, জাস্ট একটু কালারটা আসার জন্য আমি চা পাতি দিই। অনেকে দেখি রং চা হচ্ছে কালার করে খায়, আমি আবার সেটা খেতে পারি না, আমি একটু জাস্ট কালারের জন্য দেই। আর হচ্ছে আমি লেবুর রস দেই। তো বাসায় আজকে লেবু নাই, যার কারণে আমি লেবুর রস দিতে পারলাম না। এখানে আমার চাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো আমি অনেক সুন্দর একটা কালার করেছি।
এখন
আমি মজা করে হচ্ছে চাটা এনজয় করব। আর তোমরা যদি চা লাভার হও অবশ্যই কিন্তু রং চা খাওয়াটা ভালো, দুধ চা ভালো না, আমি তাও দুধ চা খাই। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজি করা হয়েছে দুপুরের জন্য। আলু ভাজিটা দেখছো কত বেশি সুন্দর হয়েছে। আলু ভাজিটা আজকে করাই হয়েছে মূলত রুসাফির জন্য, কারণ আজকে অনেকদিন যাবত বৃষ্টি থাকার কারণে বাজারে যাওয়া হচ্ছে না, আর বাজারটা একটু পিছলা হয়ে থাকে, যে গেলে আছাড় টাছাড় পড়ার সম্ভাবনা আছে। তো এখানে হচ্ছে ডাল রান্না করা হয়েছে, আর এখানে হচ্ছে গরম গরম ভাত। আর এইখানে দেখতে পাচ্ছ হচ্ছে একটা স্পেশাল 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 তরকারি, যেটা একদম হাজার টাকার চিকেন, গরু সব কিছু ফেল এটার সাথে। এটা হচ্ছে একদম সামুদ্রিক একটা শুটকি, এটা এত মজা, মানে আমি তোমাদের এটা মজাটা বলে বোঝাতে পারবো না। যারা শুটকি পছন্দ করো তারা পছন্দ করবে জানি না, যারা পছন্দ করে না শুটকি তাদেরকে একদম মানে অমৃত করে রান্না করে দিলেও তাদের কাছে ভালো লাগবে না সেটা, এটাই নিয়ম। তো এখানে হচ্ছে একটা সামুদ্রিক অনেক বড় ছিল, এটার নামটা আমি ভুলে গেছি, নামটা আমার সঠিক মনে নাই, কক্সবাজার থেকে আনা হয়েছিল। তো এগুলো হচ্ছে সুন্দর করে ভুনা করে নিচ্ছে। আর এই শুটকিটাকে কিন্তু একদম মাংসের মতো করেই রান্না করতে হয়।
এবার
কক্সবাজার থেকে আমাদের অনেক শুটকি আনা হয়েছে, প্রায় কত বিশ হাজার টাকার মতো শুটকি আনা হয়েছে। এগুলা কিন্তু শেষ, অলরেডি শেষ, আবার যাওয়ার পালা, আবার যদি আবার কেউ যায় তারপরে হয়েছে, এইভাবে আনতে হবে। আর এখন দেখি যে অনলাইনেও পাওয়া যায়, কিন্তু কতটুকু ভালো সেটা আসলে বিশ্বাস করা যায় না, যার কারণে একটু কিনতে রিস্কি লাগে। যাই হোক, সমস্যা নাই। এখন হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, এটা কিন্তু একদম ভুনা ভুনা করা হবে, আর এটা একদম ভুনা ভুনাই খেতে মজা।
আর এই যে আজকে কিন্তু আমাদের সবগুলোই মজার খাবার দেখছোই তো, ডাল, আলু ভাজি, গরম ভাত, আর এই হচ্ছে স্পেশাল আমার শুটকি তরকারি। এটা আমি অনেক বেশি পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি না, আমার কিন্তু এখনই খেতে আবার মন চাচ্ছে, কিন্তু আমাদের বাসায় আর নাই এই শুটকিটা। একটা হচ্ছে শুটকির মাথাটা আছে, এগুলো হচ্ছে মানে কাটা যাইতেছে না, এটারে কি দেওয়া যে রান্না করব বুঝতেই পারছি না, কিন্তু এটা ফেলে দিতেও মায়া লাগছে।
তরকারির সাথে মরিচগুলা খেতে কে কে পছন্দ করো বলো তো? আমি তো অনেক বেশি করে তরকারিতে মরিচ দিই, কাঁচা মরিচ, এগুলো পরে ভাতের সাথে মেখে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখন হচ্ছে শুটকির লেজ যেটা থাকে ওইটা নিয়ে নিচ্ছি। এখন আমি লেবু চিপে চিপে হচ্ছে সেটা খাবো। এটা আমি সব তরকারির ক্ষেত্রেই করি, সব তরকারি না সরি, আমি হচ্ছে মানে শুটকি, তারপরে হচ্ছে আর কি বলে চিকেন, তারপরে হচ্ছে বিফ, এই জাতীয় কোনো কিছু রান্না করলে আমি এখানে একটু একটু করে নিয়ে লেবু দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। হ্যাঁ, আরেকটা আছে, সেটা হচ্ছে চিংড়ি। চিংড়িও আমার এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে রান্না বান্না শেষ, তেল কিন্তু উপরে উঠে গিয়েছে, তেলটাও অনেক বেশি খেতে মজা। আমরা বাঙালি, আমরা কি মশলা ছাড়া খাইতে পারি বলো তো? তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।